Amdox সতেরো বছর ধরে মানুষদের সার্ভিস দিয়ে আসছে। দুইটি অপারেটিং সিস্টেম আছে, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড, একটা হচ্ছে ওপিএস। আমাদের অ্যান্ড্রয়েড ভার্সনটা ইউজুয়ালি স্কুল কলেজের জন্য বেশি ব্যবহার হয়, কর্পোরেট অফিসের জন্য বেশি ব্যবহার হয়। যে ক্যামেরার দ্বারা হচ্ছে আপনি আপনার মিটিংস, কনফারেন্স, অনলাইন ক্লাস সব কিছু করাতে পারবেন। মিটিংয়ের জন্য কিছু অ্যাপস আমরা ইউজুয়ালি দিয়ে থাকি, দেন ডকুমেন্টসের জন্য কিছু আছে। এটাতে অনেক অনেক ফিচার আছে যেটা ইউজুয়ালি আমি বলেও শেষ করতে পারবো না। আর তাছাড়া আমাদের বোর্ডে একই সাথে চল্লিশটা টাচ পয়েন্ট কাজ করে, যে কারণে একই সাথে চল্লিশ জন পার্সন কিন্তু এই বোর্ডে লেখালেখি করতে পারবে। আমরা এখানে ইউজ করেছি অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন, দেন হচ্ছে running memory eight G B, storage হচ্ছে একশো আঠাশ জিবি। দেন মাইক্রোস্কোপ, এক্সেলের যতগুলোই আছে, ইনফ্যাক্ট উইন্ডোজ, এইগুলো লাইসেন্স আমরা লাইফ টাইম আপনাদের জন্য দিচ্ছি। শুধুমাত্র Amdocs first time in Bangladesh আপনাকে প্রোভাইড করবে পাঁচ বছরের ওয়ারেন্টি।
প্রিয় দর্শক, আজ আমরা চলে আসলাম অ্যামডক্সে, অ্যামডক্সের ডিজিটাল স্মার্ট বোর্ডে। তো স্মার্ট বোর্ড সম্পর্কে অনেকে আমরা জানি না, তো আজকে আমরা জানবো ডিজিটাল অ্যামডক্সের যেই স্মার্ট বোর্ড রয়েছে। তো আপু, এই যে অ্যামডক্সের ডিজিটাল স্মার্ট বোর্ড, আসলে এটাতে কি কি ফিচার রয়েছে, এটা আসলে কাদের জন্য?
আমাদের এই Amdocs ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেলটা ইউজুয়ালি সবার জন্য, এটা প্রত্যেকটা সেক্টরে কাজে লাগে। লাইক এডুকেশন সেক্টর থেকে শুরু করে varsity, university, training center, school, college, corporate office, মানে ক্লিনিক্স, লেজার ক্লিনিক্স, দেন হচ্ছে অন্যান্য এয়ারপোর্টের সব জায়গায় ইউজ হয়। এটা ইউজুয়ালি ইউজ করে তারা, কীভাবে আপনি এটা ইউজ করবেন এটার উপর ডিপেন্ড করে, কারণ এটা সব সেক্টরের জন্যই কাজে লাগে। এটা কিন্তু এটা Amdocs হচ্ছে একটা জাপানিজ অরিন, অ্যান্ড এমডক্সের একুশতম কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। Amdocs সতেরো বছর ধরে মানুষদের সার্ভিস দিয়ে আসছে বাংলাদেশের বাইরে, এখন বাংলাদেশে এসেছে। হয়তো এরপরে বাংলাদেশের আশেপাশের কান্ট্রিগুলোতে আমরা সার্ভিস দেওয়া শুরু করব। এখন আমাদের Amdocs ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেলে দুইটি অপারেটিং সিস্টেম আছে, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড, একটা হচ্ছে ওপিএস।
জি
অ্যান্ড্রয়েড মিনস আপনি আপনার মোবাইল ফোনটা ঠিক এই বড় প্যানেলে পাচ্ছেন, আর একটা ওপিএস, ওপিএস হচ্ছে আপনি পিসিটা আপনি এইখানে পাচ্ছেন। আমাদের অ্যান্ড্রয়েড ভার্সনটা ইউজুয়ালি স্কুল কলেজের জন্য বেশি ব্যবহার হয়, কর্পোরেট অফিসের জন্য বেশি ব্যবহার হয়, কারণ এখানে একটা এআই ক্যামেরা আছে, যে ক্যামেরার দ্বারা হচ্ছে আপনি আপনার মিটিংস, কনফারেন্স, অনলাইন ক্লাস সব কিছু করাতে পারবেন। তাছাড়া এখানে প্লে স্টোরও আছে, যে প্লে স্টোরের জন্য আপনার মিটিংয়ের বা অন্যান্য কাজে যেই অ্যাপসটা দরকার হবে আপনি কিন্তু এখান থেকে ডিরেক্টলি ইনস্টল করে আপনি ইউজ করতে পারবেন। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে আমাদের আরেকটা ফিচার আছে, যেটা হচ্ছে মেশিন রেজিস্টার্ড। এখানে যদি আমি দেখাই মেশিন রেজিস্টার্ড, এটা হচ্ছে আমাদের কিনে মানে পারচেস করে আমরা এটা প্রোভাইড করে থাকি, এটা এমডক্সের সাথে ডিরেক্টলি আসে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনি আপনার Android phone, Android phone, P C, laptop সব কিছুর সাথে ডিরেক্টলি কানেক্ট করতে পারবেন। কানেক্ট করে আপনি পিসি থেকে বা আপনার মোবাইল ফোন থেকে আপনার প্যানেলটি কন্ট্রোল করতে পারবেন এবং প্যানেল থেকে আপনার পিসিটি কন্ট্রোল করতে পারবেন। লাইক আমি একটা প্রেজেন্টেশনে বসেছি, আমার চেয়ারটা দূরে, আমার প্যানেলটা এখন আমি আবার আসবো, প্যানেলটা কানেক্ট করবো, তার থেকে বেটার আমি পিসি থেকে কানেক্ট করে প্রেজেন্টেশনটা শো করে দিলাম। বা আমি পিসি থেকে মানে এমন দুটো অপশনে কানেক্ট করা যায়, একটা হচ্ছে আপনার এই প্যানেলের ফেসটা আপনি পিসিতে শো করবে, আপনি প্যানেলটা কন্ট্রোল করবেন, আর এটা হচ্ছে আপনি পিসির ফেসটা এখানে শো করবে, আপনি পিসিতে যা দেখাবেন এখানে তা দেখাবে, ঠিক আছে?
ওকে,
তো দুটো অপশন এটা কন্ট্রোল করা যায়, এটা কর্পোরেট অফিসের জন্য অনেক বেশি হেল্পফুল। এরপর এখানে আরো অনেক অপশনস আছে, মিটিং এর জন্য কিছু অ্যাপস আমরা ইউজুয়ালি দিয়ে থাকি, দেন ডকুমেন্টসের জন্য কিছু আছে, দেন এখানে একটা হোয়াইট বোর্ড ফিচার আছে, এটা ইউজুয়ালি আমাদের স্কুল কলেজের জন্য বেশি ইন্টারেস্টিং ভাবে কাজ করে, মানে করে। এটাতে অনেক অনেক ফিচার আছে যেটা ইউজুয়ালি আমি বলেও শেষ করতে পারবো না। লাইক এখানে কিছু ইন্টারেস্টিং পার্ট আমি যদি বলি, আপনাদের যারা স্কুল কলেজের জন্য এটা নেবেন তারা ডিরেক্টলি এই এখান থেকে বোর্ড থেকে আপনারা সার্চ করতে পারবেন এনিথিং, সেটা হতে পারে আপনার ম্যাথের formula, physics, chemistry, biology, anything anything যেটা গুগলে আছে, যেটা ইউজুয়ালি গুগলে থাকে, আপনি সব কিছু এখানে সার্চ করতে পারবেন। তার সাথে সাথে আপনি এখানে একটা রিয়েল লাইফ প্রেজেন্টেশন প্রোভাইড করতে পারবেন, রিয়েল টাইম প্রেজেন্টেশন আপনি এখানে ক্রিয়েট করতে পারবেন, পিকচার্স নিয়ে আসতে পারবেন, সেভ করতে পারবেন। তো আমাদের হোয়াইট বোর্ড ফিচারে অ্যাকচুয়ালি অনেক কিছু আছে। আর তাছাড়া আমাদের বোর্ডে একই সাথে চল্লিশটা টাচ পয়েন্ট কাজ করে, যে কারণে একই সাথে চল্লিশ জন পার্সন কিন্তু এই বোর্ডে লেখালেখি করতে পারবে। লাইক আপনি দেখতেছেন আমি একই সাথে আমার পাঁচটা ফিঙ্গার দিয়ে ই করতেছি, কোনো ল্যাকেন্সি ছাড়াই কিন্তু আমরা এখানে লিখতে পারবো। তো আমাদের হোয়াইট বোর্ড প্যানেলে অনেক অপশন আছে। এবার যদি আমরা আমাদের ওপিএস এ চলে যাই, ওপিএস এ যাওয়ার আগে আরেকটা জিনিস দেখাই দিই, আমাদের হোয়াইট বোর্ড, আমাদের অ্যান্ড্রয়েড ভার্সনের কনফিগারেশনটা আমরা এখানে ইউজ করেছি অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন, দেন হচ্ছে running memory eight G B, storage হচ্ছে একশো আঠাশ জিবি। এটা এনাফ I guess. আপনি এখানে কোনো পিকচার টিকচার স্টোর করবেন না, যদি স্টোর না করেন এটা আপনার জন্য এনাফ। হ্যাঁ, আপনি জাস্ট অ্যান্ড্রয়েড ভার্সনে নিয়ে মানে জাস্ট অ্যান্ড্রয়েডটাই আপনার অ্যান্ড্রয়েড ভাবে এই বোর্ডটা পারচেস করতে পারবেন, আর ওপিএসটা আপনার আলাদাভাবে পারচেস করতে হয়। তো আমাদের ওপিএস এ twelve generation core i seven, RAM ষোলো জিবি অ্যান্ড পাঁচশো বারো জিবি স্টোরেজ দেওয়া আছে। আপনি চাইলে এটাকে কোর I nine, দেন স্টোরেজটা বাড়াতে পারবেন, স্পেসটা বাড়াতে পারবেন, আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তাছাড়া আমরা এখানে ইলেভেন প্রো হচ্ছে ইউজ করে থাকি উইন্ডোজ, আপনি চাইলে আপনার পছন্দ মতো উইন্ডোজ নিতে পারবেন। অ্যান্ড যারা এডুকেশনের জন্য নেবেন তারা সবাই কিন্তু note three, note five, মোজা বুক এগুলো খুব ভালো মতো নামগুলো চিনে। তো note three, note five, then microscope, এক্সেলের যতগুলোই আছে, ইনফ্যাক্ট উইন্ডোজ, এইগুলো লাইসেন্স আমরা লাইফ টাইম আপনাদের জন্য দিচ্ছি। তাছাড়া মোজাবুকও ওয়ান ইয়ারের জন্য আমরা আপনাকে ফ্রি দিচ্ছি, পরের ইয়ার থেকে আপনি খুব কমে আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। আর যদি একটা ইন্টারেস্টিং পয়েন্ট বলে থাকি, বাংলাদেশের যত স্মার্ট বোর্ড কোম্পানি আছে আপনাদেরকে তারা তিন বছরের ওয়ারেন্টি প্রোভাইড করবে। শুধুমাত্র Amdox first time in Bangladesh আপনাকে প্রোভাইড করবে পাঁচ বছরের ওয়ারেন্টি। প্রথম বছর থাকবে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পরের দুই বছর থাকবে পার্টস অ্যান্ড সার্ভিস ওয়ারেন্টি, এর পরের দুই বছর থাকছে সার্ভিস ওয়ারেন্টি। তার মানে পাঁচ থেকে দশ বছর পর্যন্ত আমরা আছি আপনার সাথে, তো এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর বোর্ডে প্রথম বছরেই বোঝা যায় যে বোর্ডে কোনো সমস্যা আছে কিনা, সেটা কিন্তু আপনি ডিরেক্টলি চেঞ্জ করতে পারছেন, তো এটা নিয়ে কোনো টেনশনই নেই। আর Amdocs obviously hundred percent authentic, সেটা বোঝার একটাই রিজন হচ্ছে আমাদের এই লোগোটা, এটা কিন্তু ডিসপ্লের ভিতরে, ঠিক আছে? আমি চাইলে কিন্তু একটা চায়না থেকে একটা বোর্ড নিয়ে এসে উপরে আমার নামটা লাগাই দিলে এটা আমার বোর্ড হয়ে যাবে, কিন্তু এমডক্সের যে প্যানেলের যে এটা, এটা একদম ডিসপ্লের ভিতরে, অ্যান্ড এটা অর্ডার করতে হলে এক হাজার পিস অর্ডার করতে হয়, যেটা কোনো নর্মাল পার্সনের জন্য পসিবল না। সো এই কারণেই হচ্ছে এই লোগোটাই শো করে যে we are authentic.